ছাত্রলীগ একাই যথেষ্ট ছিল ওই সময় বাংলাদেশ ধ্বংস করার জন্য। অগাস্টের পাঁচ তারিখ রাত সাড়ে তিনটার দিকে, তিনটার দিকে আমি আকরামকে ফোন দিই, কারণ ওই সময় একটা খুব স্পষ্ট আতঙ্ক সব জায়গায় ছড়ায় পড়ছিল এইভাবে যে রাতে বোধহয় র বের হবে, র বের হলে সেখান থেকে হয়তো সেনাবাহিনী, পুলিশ, বিভিন্ন বাহিনী থেকে তাদের সমর্থক যে শক্তিগুলো, এরা বাইরে বের হয়ে আসবে এবং এরা ব্যাপক ম্যাসাকার ঘটাবে। বিশেষভাবে আশুলিয়াতে, সাভারে যে ঘটনাগুলো ঘটছে, যাত্রাবাড়িতে যে ঘটনাগুলো, এইগুলো থেকে আসলে মানুষের মধ্যে একটা ব্যাপক ভীতি সৃষ্টি হয়। তো পরবর্তীতে দেখা যায় কি যে এই ঘটনাটার পরে আমি একটু পুশ করা শুরু করি যে না, এইখান থেকে যেন সমন্বয়কদের কোনো মেসেজ আসে, আদারওয়াইজ যদি কোনো মেসেজ না আসে মানুষের ভয়টা দূর হবে না। এবং আমাদেরও একটা আশঙ্কা ছিল ওই দিন যদি রাতে মানুষ ঘুমায় যায়, এরপর আসিফ, নাহিদ ওদের উপর কিছু করা হয় কিনা, এই একটা আশঙ্কা ছিল তখন পর্যন্ত। এবং তারপরে কি হলো, তারপর কিন্তু দুই মাস ধরে পুলিশ নাই, মানুষ নিজের ঘর বাড়ি পাহারা দিল, মানুষ কি করলো, বিভিন্ন জায়গাতে ট্রাফিক কন্ট্রোল করলো স্কুল কলেজের বাচ্চারা।
বাচ্চারা।
তো অবস্থাটা কি ছিল দেখেন, everything was dysfunctional after that time. তো ওই সময় ওই জায়গা থেকে শুরু করে বাংলাদেশ যে একটা সিরিয়া হয়ে যায় নাই, বা বাংলাদেশের পরিস্থিতি যে মানে লিবিয়ার মতো হয়ে যায় নাই, হ্যাঁ আমাদের ওই রকম সশস্ত্র গ্রুপ নাই, কিন্তু শুধু ছাত্রলীগকেই যদি ওই সময় অন্তত ডিসম্যান্টেল লেভেলে না গেলেও অন্তত দমন না করা যেত ওই সময়, মানুষের পক্ষ থেকে যদি সশস্ত্র না হলেও একদম নীরব অহিংস প্রতিরোধ যদি তৈরি না করা যেত, ছাত্রলীগ একাই যথেষ্ট ছিল ওই সময় বাংলাদেশ ধ্বংস করার জন্য। তারা কি করতো?